বেগুন, যার নাকি কোনো গুণই নেই। আরে বলে কি! চলুন এই বেগুন দিয়ে চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করা যাক। রান্না শুরু করার আগে প্রথমে চলুন চিংড়ি মাছটা ম্যারিনেট করে রাখি। লবণ, হলুদ ও শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। অন্যদিকে আরেকটা কড়াই গরম করে তাতে 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে দেব। ফোড়নের জন্য জিরা ও শুকনো মরিচ দিয়ে দেব। মাঝারি আকারের একটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা 2 মিনিট ফ্রাই করার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পরে হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দেব। সাথে 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া ও শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। সব মশলাগুলোর সাথে চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। একটা মাঝারি সাইজের আলু কেটে দিয়ে দেব। আলু ও চিংড়ি মাছ খুব ভালোভাবে কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে আমি বেগুন দিয়ে দেব। এখন বেগুনের সাথে আলু, চিংড়ি ও মশলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আলু ও বেগুন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা যদি একটু বেশি ঝোল খেতে পছন্দ করেন তাহলে 1 কাপের থেকে একটু বেশি পানি দিবেন। এখন আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এবং ঝোলটা একটু কমিয়ে গেলে আপনারা নামিয়ে ফেলতে পারবেন। তবে নামানোর আগে অবশ্যই 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নেবেন।
Delicious.
ব্যাস, খুব সহজেই আমার রান্না হয়ে গেল আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোল।
কি বলো?
যার কোনো গুণই নেই, অথচ এই গুণহীন জিনিস দিয়ে অনেক সুন্দর মজাদার একটা রান্না হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে।